এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা? রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি। আপনারা বদলা চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি ছাব্বিশে আনেন, সুদে আসলে বদলা আমরা নেব, সুদে আসলে বদলা আমরা নেব।
সংবাদ মাধ্যমে গলার শিরা ফুলিয়ে যদি সরকারে আসে তো তাহলে ইতিমধ্যে এতদিনে তো বেশ কয়েকবার এবিপি আনন্দে বামেরা সরকার গড়ে নিত। শুভেন্দুবাবু সকাল সন্ধ্যা দিনে তিনবার নিয়ম করে তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাব্বাপন্ত করছে। আর সেই একই সময়ে একই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দুবাবুদের ভারতীয় জনতা পার্টির এমএলএ, এমপি এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিগুলো দখল নিয়ে নিচ্ছে।
বিজেপি এখানে পাঁচখানা গ্রাম পঞ্চায়েত জিতেছে, সাতটা গ্রাম পঞ্চায়েত তৃণমূলের প্রতীকে প্রার্থীরা জিতেছে। পরবর্তীকাল বিজেপির পরবর্তীকালে আরো দুজন মেম্বার যোগদান করেছে এবং যেভাবে তারা স্থায়ী সমিতি গঠন করেছিল, আজকে বিজেপি মুক্ত পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েত গঠন হলো। আজকে তৃণমূল কংগ্রেসের যারা সাত আর দুই নয়, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা মিলে এগারো জন, এগারো জন আজকে মেজরিটি নিয়ে যে স্থায়ী সমিতির যারা মেম্বার ছিল সব মেম্বারকে অপসারণ করা হয়েছে। নতুন করে আবার স্থায়ী সমিতি গঠন হবে, সঞ্চালক গঠন হবে। বিজেপি মুক্ত পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েত।
শুভেন্দুবাবু কথায় কথায় বলেন দু হাজার একুশে তিনি মেদিনীপুরে করে দেখিয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশে গোটা পশ্চিমবাংলায় করে দেখাবে। আর সেই শুভেন্দুবাবুদের, সেই ভারতীয় জনতা পার্টির, সেই মেদিনীপুরের পাঁশকুড়ার পুরুষোত্তম পঞ্চায়েত ও পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি দু হাজার তেইশে জয় পাওয়া ভারতীয় জনতা পার্টির পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি ও পুরুষোত্তম পঞ্চায়েত দু হাজার পঁচিশে এসে তৃণমূল কংগ্রেস দখল করে নিচ্ছে। শুভেন্দুবাবুরা উত্তরবঙ্গে তাড়া খাচ্ছে, শুভেন্দুবাবুরা দক্ষিণবঙ্গে তাড়া খাচ্ছে, শুভেন্দুবাবুদের এমএলএ এমপিরা দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে চলে আসছে। আর শুভেন্দুবাবুরা সবটাই তৃণমূল কংগ্রেসের পরিকল্পিত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু অ্যাকচুয়াল যে ভারতীয় জনতা পার্টি ও শুভেন্দু অধিকারীদের প্রতি সাধারণ জনগণের মোহভঙ্গ হয়েছে তা এই বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের এক সপ্তাহ পার করে যাওয়ার পরেও যেভাবে ভারতীয় জনতা পার্টির বিধায়ক নেতা মন্ত্রীরা তাড়া খাচ্ছে, তাদের দেখলে যেভাবে উত্তরবঙ্গের সাধারণ জনগণ ব্যাটিং করছে এখনো পর্যন্ত, আজকের পর্যন্ত, তা থেকে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিকল্পিত নয়, সাধারণ জনগণের কাছ থেকে শুভেন্দুবাবু ও ভারতীয় জনতা পার্টিরা এই পশ্চিমবাংলায় দিন প্রতিদিন আরও গ্রহণযোগ্যতা হারাচ্ছে। গতকাল কুচবিহারের শালমারাতে আহত এক প্রসূতিকে এতদিন পরে দেখতে গিয়েছিল ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীরা। গ্রামের মানুষ ঝাঁটা জুতো নিয়ে তাড়া করেছে। হ্যাঁ, উত্তরবঙ্গের কুচবিহারের শালমারাতে ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীদের গতকালকের পর্যন্ত, যে কথাটা আমি বলছিলাম, ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিদের গতকালকের পর্যন্ত ঝাঁটা জুতো নিয়ে তাড়া করেছে সাধারণ জনগণ, উত্তরবঙ্গের সাধারণ জনগণ। আর এদিকে শুভেন্দুবাবু দুর্গাপুর ঘটনায় কোনো রকম তামাক সাজাতে না পেরে যখন দেখা যাচ্ছে পুরো ঘটনাটাই বয়ফ্রেন্ডের দুষ্টুমির ছবি দিয়ে ভরে আছে, তখন শুভেন্দুবাবু টুক করে সেখান থেকে সরে এসে ধর্মতলায় খগেন মুর্মুকে নিয়ে মরা কান্না কাঁদছে।
আদিবাসীরা আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা, জল জমি জঙ্গলের মালিক তারা, তারা মূলবাসী। তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন। আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, সুদে আসলে বদলা আমরা নেব।
প্রধানমন্ত্রী আদিবাসী মহিলা দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি বানিয়েছেন, আর আপনি এই বাংলার আদিবাসী মহিলা মন্ত্রী বীরবাহা হাঁসদাকে নিজের জুতোর তলায় রাখেন বলে প্রকাশ্যে অপমান করেছেন। আর আপনার দলের উত্তরপ্রদেশে আপনার দলের শাসিত রাজ্য লাখিমপুর খেড়িতে আপনার দলের বিধায়ক এক আদিবাসী মহিলাকে ধর্ষণ করে পুড়িয়ে মেরেছে এবং তার গোটা পরিবারকে মেরে দিয়ে প্রমাণ শেষ করেছে। এবং আপনাদের শাসিত উত্তরপ্রদেশে গীতা পাঠ করার অপরাধে দুই আদিবাসী মূলবাসীকে গলায় দড়ি দিয়ে মুখে ঘাস গুঁজে আপনাদের দলের ও আরএসএস এর ক্যাডাররা রাস্তায় প্রকাশ্যে হাঁটিয়েছে। এবং আদিবাসী প্রেমে মগ্ন বিশ্বগুরুর গুজরাট স্টেট, মডেল স্টেট গুজরাটে নিচু জাতের ছেলে স্কুলে ভর্তি হলে গরু মোষের গোবরকে গুঁড়োবে বলে, হ্যাঁ, আপনাদের মডেল স্টেট গুজরাটের স্কুল থেকে একাধিক স্কুল থেকে চামারের ছেলেদেরকে বের করে দেওয়া হয়েছে। দেখুন সে ভিডিও, দেখুন সে চিত্র।
प्रिंसिपल
प्रिंसिपल कह रहे हैं कि अगर चमार के बच्चे पढ़ जाएंगे तो गोबर कौन उठाएगा।
प्रिंसिपल ने ऐसे बोला?
हाँ, प्रिंसिपल ने बोला।
क्या नाम है प्रिंसिपल का?
शैलेंद्र शुक्ला।
Shailendra Shukla ने कहा कि चमार के बच्चे पढ़ जाएंगे तो गोबर कौन उठाएगा?
हाँ, गोबर कौन उठाएगा?
कई बार ऐसा सुना है जो
कई बार बोले हैं।
हाँ।
उन्होंने बोला।
और का हम लोग इसीलिए इटौंजा गए, वहाँ गए, वहाँ बहुत बहुत जगह हम लोग इसी प्रकार से गए हैं।
আর আপনি চারটে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে ভুলিয়ে কলকাতায় নিয়ে এসে ডোরিনা ক্রসিংয়ে গলার শিরা ফোলাচ্ছেন। কি করেছেন আদিবাসীদের জন্য? এই পশ্চিমবাংলার কুর্মী সমাজ এসটি ট্যাগ চেয়েছিল আপনাদের সরকারের কাছে। রাজ্য সরকার বারবার রেকমেন্ডেশন পাঠানোর পরেও আপনাদের আদিবাসী দরদি কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত এই পশ্চিমবাংলার কুর্মীদের আদিবাসী ট্যাগ দেয়নি। তারা আজও বসে আছে রাস্তায়, তারা আজও রেল অবরোধ করছে, ধর্ণা দিচ্ছে এবং আপনাদের রেল পুলিশ দিনের পর দিন তাদের উপরে লাঠি চালাচ্ছে। কি করেছেন? মণিপুরে আদিবাসী জনজাতি মহিলাকে গণধর্ষণ করে আপনার দলের ক্যাডাররা উলঙ্গ করে প্রকাশ্য দিবালোকে প্যারেড করিয়েছে। কোথায় ছিল তখন আপনাদের আদিবাসী প্রেম? আর আজকের কেবলমাত্র রাজনীতি করার জন্য দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আখের গোছানোর জন্য বাংলার আদিবাসী জনজাতি সম্প্রদায়ের সিম্প্যাথি আদায় করার জন্য একটা দল বদলু ছ্যাঁচড়াকে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন। বলি মশাই, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আপনার দল কজন বাংলার আদিবাসী জনজাতিকে প্রার্থী করেছে? দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আপনার দল কটা আদিবাসী জনজাতিকে ক্যান্ডিডেট করেছে? যে দল আদিবাসী জনজাতিদের সম্মান দেয় না, যে দল মহিলাদের সম্মান দেয় না, সেই দল, যে দল মহিলাদের ধর্ষণ হওয়ার পর ধর্ষকদের স্বাধীনতা দিবসের দিনে স্পেশাল পেরোলে মুক্তি দিয়ে গলায় ফুলের মালা চড়ায়, সেই দল আজকের একটা ছ্যাঁচড়াকে নিয়ে রাস্তায় নেমে কাঁদুনি গাইবে, আর তা দেখে পশ্চিম বাংলার আদিবাসী জনজাতি সমাজ গলে যাবে? মশাই, আপনি মূর্খের স্বর্গে বাস করছেন।
বারবার চোখের থেকে আমাদের জল পড়েছে। কি নাম? তার নাম সুরেশ সাউ। এই যে আমাদের নেত্রী, আমরা এই মহিলা মোর্চা করতে আমরা বারংবার আমরা লজ্জিত হয়েছি। আর এই সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল, সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল বিজেপির। আমরা বিজেপি করছি বুক ঠুকে, রোদে পুড়ে জলে পুড়ে সংসার ফেলে, আর আজকে আমাদের চোখের জল ফেলতে হচ্ছে। এই লজ্জা আমরা বারংবার সহ্য করেছি। আজকে আপনাদের কাছে বললাম যাতে এটা আমাদের রাজ্যে পৌঁছয়, যাতে আমাদের কেন্দ্রে পৌঁছয় যে হুগলি জেলার বিজেপি সংগঠনে কি চলছে।
আমাদের মহিলাদেরই যদি সম্মান নেই, তাহলে আমরা মহিলাদের কি করে নিরাপত্তা দেবো? আমরা মহিলাদের জন্য লড়বো কি করে বলুন না?
ভাবুন তাহলে, নারী নির্যাতনের প্রতিবাদে রাস্তায় নেমেছে, নেমে নারীদের অসম্মান করছে। হ্যাঁ, এটাই বিজেপি। যে দল নিজের দলের মহিলাদের সম্মান দিতে পারে না, সেই দল আবার মহিলাদের হাতে লঙ্কার গুঁড়ো দিয়ে রাজ্য সরকারকে অন্য দলকে নীতিবাক্য শেখায়, জ্ঞান দিতে রাস্তায় নামায়। বলছি মশাই, আপনার দলের নেতা দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্যদের যা ক্যারেক্টারের ছিরি, তাতে করে দেখবেন, অন্য রাজ্যের কথা না হয় ছেড়ে দিলাম, এই রাজ্যের আপনার দলের নেতাদের ক্যারেক্টারের যা ছিরি, যে ছবি, যে ভিডিও আমরা একাধিকবার দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তাতে করে দেখবেন আগামী দিনে যেন ওই লঙ্কার গুঁড়ো আপনার দলের নেতাদের লেবু লঙ্কায় গিয়ে না পড়ে।
सुभाष पुरानो घिसिङ।
सुभाष घिसिङ। अच्छा,
शुभेन्दु अधिकारी मुझे पहचानता है?
नहीं सर।
Leader of opposition.
कौन सा सर?
ममता ब्यानर्जीले उहाँले हराएको नन्दीग्राममा।
हजुर। ओ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
কি অবস্থা! আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় টেনে নিজেকে চেনাতে হচ্ছে, নিজের পরিচিতি দিতে হচ্ছে, আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় টেনে। আর এই বাংলায় এসে অমিত শাহ বলে এই শুভেন্দু অধিকারীকে দেখে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায়। আসলে শুভেন্দু অধিকারী একটা পেপার টাইগার আর অমিত শাহ যে একটা বারখা ক্ষুদিরাম, তা বাংলার মানুষ খুব ভালো বুঝে গিয়েছে। পাহাড়ে অবস্থা খারাপ, যে যাচ্ছে সে চার ছয়কে নিচে নেমে আসছে। আর যে কারণে আজকের সুভাষ ঘিসিংয়ের মতো বিতর্কিত অপ্রাসঙ্গিক নেতার পায়ে ধরতে হচ্ছে এই শুভেন্দু অধিকারীদের। আমরা যে কথা বারবার বলেছি, উত্তরবঙ্গ নিয়ে ভারতীয় জনতা পার্টি এখনো পর্যন্ত যে গলার শিরা ফোলাচ্ছে যে উত্তরবঙ্গ তাদের শক্তকাঠি না, সেদিন শেষ হয়ে গিয়েছে। উত্তরবঙ্গের জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ও ভুল বুঝিয়ে একের পর এক নির্বাচনে তাদের ভোট নিয়েছে এবং প্রত্যুত্তরে তাদের জন্য ভারতীয় জনতা পার্টি কাঁচকলা দেখিয়েছে। যে কারণে আজকের এই দুর্যোগের সময় এবং পরবর্তী সময় দেখে নেবেন, মিলিয়ে নেবেন, ভারতীয় জনতা পার্টির যে নেতা যাবে সেই ওখান থেকে চার ছয়কে নিচে নেমে আসবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের এখন থেকে যে সুর তাল লছন্দ দেখা যাচ্ছে, ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক মন্ত্রী শান্তিরা যেভাবে দলবদলের লাইনে দাঁড়িয়ে আছে এবং একের পর এক পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যেগুলো ভারতীয় জনতা পার্টি কোনো রকমে জায়গা করতে পেরেছিল, যেভাবে একের পর এক বেরিয়ে যাচ্ছে নিজেদের হাত থেকে, তাতে করে সরকার পরিবর্তনের সম্ভাবনা থাক বা না থাক, কিন্তু বিরোধী দল ও বিরোধী দলনেতা পরিবর্তনের সম্ভাবনা দিন প্রতিদিন আরও স্পষ্ট ও প্রকট হচ্ছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।